শহরের বেশিরভাগ দোকানে খাবার সঠিকভাবে রাখা হচ্ছে না, দাম নিলেও খাবারের গুণগত মান নিয়ে সন্দেহ রয়েছে। বুধবার দুপুরে বালুরঘাট শহরের চকভৃগু সহ একাধিক এলাকায় খাবারের দোকানে অভিযান চালিয়ে এমনই মন্তব্য করলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের Food Safety Department Assistant Director Manojit Raha. এদিন চকভৃগু বাসস্ট্যান্ড সহ চকভৃগু বাজারে বিভিন্ন হোটেল, মিষ্টির দোকান সহ একাধিক খাবারের দোকানে আচমকা অভিযান চালায় ফুড সেফটি বিভাগের আধিকারিক ও কর্মীরা। যদিও অভিযানে তেমন কিছু উদ্ধার হয়নি, তবে খাবার রাখার জায়গা নিয়ে অসন্তোষ প্রকাশ করলেন সরকারি আধিকারিক ও কর্মীরা। মূলত বিভিন্ন খাবারের দোকানে প্যাকেটজাত ঠান্ডা পানীয় জল, মিষ্টির দোকানে অভিযান চালিয়ে ফুড সেফটি বিভাগ। বেশ কিছু দোকানের খাবারের গুণগত মান ও অস্বাস্থ্যকর পরিবেশ নজরে আসার পর মালিকদের সতর্ক করা হয়। তবে এদিন কোনো রকম জরিমানা করা হয়নি বলে জানা গিয়েছে। তবে আগামী দিনে জরিমানা করা হবে এবং প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গিয়েছে।
আমাদের ডিস্ট্রিক্ট একটা কমিটি আছে, District Consumer Protection Council, DM সাহেব চেয়ারম্যান, সে ওনার নির্দেশেই প্রত্যেক বছরই আমাদের বেশ কয়েকবার করে এই ইন্সপেকশন প্রোগ্রামগুলো বিভিন্ন খাবারের দোকানে আরও অন্যান্য জায়গায় যাব, সেসব জায়গায় হয়। এবারও চলছে। তবে গতবার যা দেখেছিলাম ইন্সপেকশনে, তার থেকে সামগ্রিকভাবে মান একটু এবার হয়তো ভালো আছে, কিন্তু তবুও বেশিরভাগ জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি খাবার ঠিকমতোভাবে রাখা নেই, যেভাবে খাবার রাখা উচিত। কেন জিনিসপত্রের দাম ওনারা যথেষ্টই নিচ্ছেন, তো আমরা চাইছি যেন খাবারগুলো ঠিকমতো রাখে, যারা কিনছে তারা যেন ঠিকভাবে খাবারগুলো পায়, এটাই আমরা দেখছি। এবং লাইসেন্স ঠিকমতো আছে কিনা বা রিনিউ করা আছে কিনা, যেগুলো ওজন যন্ত্র সেগুলো, তার জন্য আমাদের সাথে লিগ্যাল মেট্রোলজি অফিসার আছেন, ফুড সেফটি অফিসার আছেন, এনারা আমরা একটা কম্বাইন্ড টিম করে গোটা বালুরঘাট জুড়েই আজকে সারাদিন ধরেই দেখা হবে। আচ্ছা, খাবার তেল আমরা যেখানে রান্না যেখানে হচ্ছে সেগুলো নিচ্ছি, যে সেগুলো কিছু স্যাম্পল কালেকশন করা হবে বলে আজকে ভাবছি। কারণ সাথে সাথে তো বলা সম্ভব নয় যে খাবার তেলটা খারাপ। স্যাম্পল কালেকশন করে ল্যাব থেকে রিপোর্ট আসলে তবে সেটা বলা সম্ভব যে হ্যাঁ এটা খারাপ আছে। তো আমরা চেষ্টা করছি কিছু স্যাম্পল কালেকশন করার।